ও ও হ্যাঁ, কোয়েল ব্যানার্জির নতুন একটা মুভি আসছে, মুভির নাম হচ্ছে Mitin এন্ড এটা ট্রেলার আসছে, সো ভাবলাম একটু ট্রেলার রিঅ্যাক্ট করি। Let's go. Oh oh wait a minute, প্রথমেই এগুলা কি? I think কি সেই লেভেলের ComeBack হবে ভাই, প্রথমেই দি ফাইট। ও
প্রজ্ঞা পারমিতা ম্যাডাম বলছেন?
মুখোপাধ্যায়, হ্যাঁ বলছি।
বড় বিপদে পড়ে আপনাকে ফোন করেছি।
Okay, That's Mitin.
কাল রাত থেকে বাড়ি ফেরেনি।
Oh! Wait a minute, police officer.
কোনো শত্রু ছিল যে ওনার
ওয়াও
ক্ষতি করতে পারে?
ও
হাত পা কাঁপছে।
ওয়াও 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 ওয়াও, ভাই ভাই সেই লাগতো, সেই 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 মিউজিকটা সেই দিছে। এই আরে পরিচয় লাগছে মিউজিকটা।
ক্ষতি করতে পারে।
আমার হাত পা কাঁপছে।
সব রাঘব বোয়াল ঘুরছে চারিদিকে।
जिगर का टुकड़ा था मेरा।
অফিসে সবাই খুব my dear.
আপনার সঙ্গে
কোনোদিনও কোনো অসুবিধা হয়নি।
ভয় দেখাচ্ছ তুমি আমাকে?
ভাই কি মিউজিক দিছে এটা?
যা হচ্ছে আমার পয়সাতে হচ্ছে।
সত্যি মেয়ে ছিল বটে একখানা।
মহিলা।
হ্যাঁ?
মহিলা বলতে আটকায় কোথায়?
পিনাকিটা সালা দুশ্চরিত্র।
পিনাকি ভট্টাচার্য।
ওর বাপের
তুমি তো খিলাড়ি লোক আছো বাবা, হ্যাঁ? ওই জন্যই তো সবাই আমাকে ব্ল্যাকমেল করে তোমার এই কীর্তিকলাপের জন্য।
ও
তুমি তো দেখছি চারিদিকে টোপ ফেলছো Mitin মাসি।
টোপ ফেলে দেখছি কে খায়।
মাসি।
ত্রিকোণ প্রেমের গভীর রহস্য।
ওয়াও ভাই, কোয়েল মল্লিকের প্রত্যেকটা কস্টিউম ইনসেন লেভেলের জোস ভাই, ইনসেন, মানে আমি বলে বুঝতে পারবো না। ফার্স্টে একটা ছিল শাড়ি, দেন হচ্ছে শার্ট, শাড়িটা ভাই জোস, শার্টেরটা আরো জোস। শার্ট ওই পুলিশ অফিসারের একটা ভাই বা হচ্ছে ক্রাইম ইনভেস্টিগেশন অফিসার। তারপরে এখন আরেকটা কস্টিউম হচ্ছে সালোয়ার I think. ভাই এত জোস লাগতেছে কেন এই যে এই কস্টিউমটা।
কিছু লুকোতে গেলে একেবারে চোখের সামনে রাখো, কেউ দেখতেই পাবে না।
ও ফেয়ার নো স্যার।
যবে থেকে খবরটা শুনেছি তবে থেকে শুধু পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি।
কিছুই যদি না করে থাকেন তাহলে পালাচ্ছেন কেন?
অরিন্দম শীল। ও
এখন এনকোয়ারি এত ইজি হয়ে গেছে না, একটা সুতো পেলে গোটা পোশাক খুলে নেওয়া যায়।
ভাই আরে আরে তুই কে এক্সাইটেড হয়ে গেছে ভাই। This is too good ভাই, too good. Oh my god, এত ওয়াও, কোয়েল মল্লিক কি লাগতেছে ভাই। ভাই কি দেখলাম এটা, কি দেখলাম না আমি আমি কোনো ওভার অ্যাক্টিং করতেছি না ভাই, trust me, I am not over acting. This is too good. Wow, Koel মল্লিকের এত জোস লাগবে আমি আমি কল্পনাই করি নাই। ও মাঝখানে একবার মাসি ডাকছে কোয়েলকে, কি কি জান Mitin মাসি। মিউজিকটা আরে ভাই খুব পরিচিত মিউজিক, বাংলাদেশের কোন একটা মুভি টুভি হইতে পারে। ও অনন্ত জলিলের, ও মাই গড, অনন্ত অনন্ত জলিলের থেকে নকল করছে, মাত্র খেয়াল হইছে। আরে kill him, kill him, kill him, kill him, kill him, kill him, kill him টিজারের। My god Masum, you are genius, love you. So এই হচ্ছে kill him movie trailer. I think এইখানেই ঈদ মুবারক।
সতেরো কোটি মানুষের ভিড়ে আমার উপরেই তোর
কেন চোখ পড়লো কেন, জবাব দে। So that's the music. So kill him এর মিউজিক। আর এখন আমি প্লে করবো হচ্ছে Mitin মাসির যে সিনেমা, কোয়েল ব্যানার্জির সিনেমা। মানে এটা মিউজিকটা বেশি সুন্দর, বেশি সুন্দর করছে।
এখন
I think শুরুতে আরো বেশি বেশি ছিল। সো ট্রেলার নিয়ে যদি বলতে চাই, এটা হচ্ছে একটা ক্রাইম থ্রিলার একটা মুভি হবে। অ্যান্ড ট্রেলারটা কত, প্রায় দুই মিনিটের মতো, খুব চমৎকার, পারফেক্ট। মানে এর চাইতে পারফেক্ট ট্রেলার আর হইতে পারে না। This is the this is the perfect trailer. And মিউজিকের দিক থেকে বলেন, কাটের দিক থেকে বলেন, ওয়াও। অ্যান্ড ভালো ইনফরমেশনই দিচ্ছে যে মুভিটা কেমন কি হয়ে যাচ্ছে। এটা একটা ক্রাইম থ্রিলার হবে, একটা মার্ডার হবে, অ্যান্ড মার্ডার মিস্ট্রিটা সলভ করবে হচ্ছে কোয়েল ব্যানার্জি, যে কিভাবে মার্ডারটা হয়েছে। আমি সে ক্রাইম ইনভেস্টিগেশন অফিসার অথবা police officer. That's the trailer, loved it, loved it. আর আপনারাও আপনাদের অপিনিয়ন জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর যদি কেউ এই সোয়েট শার্ট নিতে চান তাহলে কাকতারুয়া ক্লোদিং এ যোগাযোগ করেন। টাটা।